ডোনাট তৈরি করা যে এত সহজ না দেখলে বিশ্বাসই করবেন না। সকাল বিকেলের নাস্তা হিসেবে বা বাচ্চাদের tiffin এ দেওয়ার জন্য বা যে কোনো অতিথি আপ্যায়নে করার জন্য এরকম ডোনাট আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি কথা না বাড়িয়ে।
প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে ময়দা। ময়দাটা যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই, মানে না দিলেও হবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। তো বেকিং পাউডার, ইস্ট আর ডিমটাকে ভালো করে গুলিয়ে নেবেন এভাবে। সামান্য পরিমাণে লবণটাও ব্যবহার করতে হবে। ভালো করে সময় নিয়ে মিক্স করে নেবেন, কারণ ডিমটাকে একটু ভালো করে না ফেটালে কিন্তু আপনাদের পাউরুটিটা ফ্লাফি হবে না। এখন এখানে দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে দু কাপ আটা ব্যবহার করেছি। এখন হাত দিয়ে এটাকে একটু মেখে নেব। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি এখানে হাফ কাপের মতো ব্যবহার করেছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে একটু বেশি করে দিয়ে দিবেন। এখন অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই এখানে কিন্তু কুসুম গরম পানিটাই ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। তেল দিয়ে একটু মাখলে হাতে লাগার সম্ভাবনা কম থাকে। নর্মালি যে আটার রুটি খাই তার থেকে একটু সফট করেই কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দু ঘন্টার জন্য। তো দুই ঘন্টার মধ্যেই কিন্তু আটাটা একদম রেডি হয়ে গেছে। এখন আরও তিন থেকে চার মিনিট এটাকে মেখে নিতে হবে। এটাকে যতটা ভালো করে মেখে নেবেন রুটিটা ততটাই সফট এবং ফ্লাফি হবে। তো আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য এটাকে আবারও ভালো করে মেখে নিয়েছি। এখন ওখান থেকে অল্প একটু ডো নিয়ে নিয়েছি, তারপরে এটাকে আমি কয়েক ভাগে ভাগ করে নেব।
আমি আবারও বলছি, যতটা সময় নিয়ে এটা মেখে নেবেন আপনার বনরুটিগুলো ততটাই বেশি পারফেক্ট হবে। তো আমি এখানে পাঁচটা ভাগে ভাগ করে নিলাম। এখন হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু মানে পারফেক্ট গোল করে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা যেহেতু একটু নরম তাই হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা চাইলে এখানে হাতে একটু তেলও দিয়ে দিতে পারবেন।
এখন হাতের সাহায্যে চেপে চেপে একটু বড় করে নেব। আপনারা চাইলে একটা বড় ডো নিয়ে রুটি তৈরি করে একটু মোটা করে রুটি তৈরি করে তারপরে একটা কৌটার মুখের সাহায্যে কেটে কেটে নিতে পারেন। আমি সবগুলো ওইভাবেই তৈরি করে নিয়েছি, আপনাদের দেখানোর সুবিধার্থে শুধুমাত্র একটা দেখিয়ে দিচ্ছি এভাবে। এই তো হাত দিয়ে বড় করে তারপর এরকম একটা নজেল নিয়েছি। তো নজেল দিয়ে এভাবে ছিদ্র করে নেব। আপনাদের কাছে যদি নজেল না থাকে সেক্ষেত্রে যে কোনো বোতলের ক্যাপ দিয়েও কিন্তু আপনারা এভাবে কেটে নিতে পারেন। তো এভাবে আমি বানিয়ে নেব আমার যতগুলো প্রয়োজন। বানিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে পনেরো থেকে বিশ মিনিটের জন্য।
তো আমি যেহেতু চুলায় মানে ইলেকট্রিক চুলায় আজকে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে মাটির চুলায় বা গ্যাসের চুলায়ও ভেজে নিতে পারবেন। দেখতেই পারছেন পনেরো মিনিটের মধ্যেই এটা ফুলে আবারও কতটা বড় হয়ে গেছে। এখন তেলটাকে হালকা একটু গরম করে মিডিয়াম হিটে এটাকে ভেজে নিতে হবে। একেবারে মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নেবেন। একবারে বেশি যদি জাল করেন তাহলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই চেষ্টা করবেন একেবারে চুলার আঁচটা কম করে রাখতে। তো এভাবেই পাঁচ থেকে ছ মিনিট আমি এটাকে ভেজে নিয়েছি। দেখতে পারছেন পারফেক্ট কালার চলে এসেছে। আপনারা চাইলে এর চেয়েও একটু বেশি কালার তৈরি করে নিতে পারেন, তবে আমি এভাবেই তুলে নিচ্ছি। তো এভাবে ভেজে তুলে নেওয়ার পরে মোটা একটা টাওয়েল বা কাপড় দিয়ে ঢেকে রেখে দিবেন, তাহলে এটা অনেকটা সফট থাকবে। তো এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি, দেখতে পারছেন। এভাবে তৈরি করে আপনারা বাচ্চাদের tiffin এ বা সকাল বিকেলের নাস্তা হিসেবেও কিন্তু খেতে পারবেন চায়ের সাথে।
আপনারা চাইলে চকলেট গানাশ দিয়েও এটা কাভার করে নিতে পারেন, আবার চাইলে আমার মতো এভাবে চিনি দিয়ে কাভার করে নিতে পারেন। আমি এখানে আইসিং সুগার মানে চিনিটা গুঁড়ো করে তারপরে এটা নিয়ে নিচ্ছি, এটাও খেতে বেশ ভালো লাগে। তবে আপনারা চাইলে চকলেট দিয়ে এটাকে কাভার করে নিতে পারেন। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।